রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঝলমলিয়া বাজারের অন্তর্গত মেসপাড়া গ্রামের একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম উনিশশো চৌষট্টি সালের তিরিশে জুন। চার ভাই বোনের মধ্যে তিনিই সবার ছোট। দারিদ্রতার করাল গ্রাসে পরিবারটি যখন নিমজ্জিত, তখনই পৃথিবীতে আসেন কৃষক আব্দুল করিম মোল্লার সর্বশেষ সন্তানটি। নাম রাখা হয় মোজাফফর মোল্লা। ছোটকাল থেকেই তিনি ছিলেন মেধাবী এবং অসামান্য প্রতিভার অধিকারী। যদিও দারিদ্রতার কারণে খুব একটা বেশি দূর পড়াশোনা করতে না পারলেও তার লিখনী দ্বারা তিনি সাহিত্য জগৎকে করেছেন অলঙ্কৃত এবং সমাদৃত। তিনি একাধারে কবি, গীতিকার, ঔপন্যাসিক এবং সুরকার। তার রচিত কবিতার সংখ্যা একশো পঞ্চাশটি, আশিটি ছোট গল্প, তিনটি উপন্যাস, দুইশোটির মতো গান এবং চোদ্দটি নাটকও লিখেছেন তিনি। বর্তমানে এই মানুষটি একটি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত।
তো এতক্ষণ আপনারা যে ব্যক্তির সম্পর্কে সচিত্র প্রতিবেদন আপনারা দেখলেন, এখন আমরা তার সান্নিধ্যে এসে গেছি। আমি প্রথমে জানতে চাচ্ছি ওনার কাছে যে আপনি তো অনেক কবিতা, গল্প, উপন্যাস বা গান বা গজল অনেক কিছু লিখেছেন, আপনার মধ্যে এই প্রতিভা আছে বলেই আপনি লিখতে পেরেছেন। তো আপনি এগুলো লিখতে গিয়ে নিশ্চয়ই কাউকে অনুসরণ অনুকরণ করতে হয়েছে। বাংলাদেশের অনেক বিখ্যাত লেখক, কবি, সাহিত্যিক আছেন যাদেরকে সবাই, যারা নতুন অথবা প্রবীণ বা নবীন লেখক যারা আছেন, তারা কিন্তু অনুসরণ অনুকরণ করেন। তো এই ক্ষেত্রে আপনার লেখনির ক্ষেত্রে আপনি কি কোনো কবি সাহিত্যিককে অনুসরণ বা অনুকরণ করেছেন?
ছোটবেলায় আমি যখন ওই কাজী নজরুল ইসলামের কবিতা পড়তাম তখন খুবই ভালো লাগতো আমার। আর তার জীবনে ছোট্ট জীবনী যখন পড়তাম যে রুটির দোকানে চাকরি করেছেন, খুব অভাবের মধ্যে দিন পার করেছেন, তারপরেও তিনি এত সুন্দর কবিতা লিখেছেন, তার কবিতা পড়ে আমি খুব অনুপ্রাণিত হতাম।
প্রতিটি মানুষের জীবনে তার অভ্যন্তরীণ অনেক সুপ্ত প্রতিভা থাকে, সেই প্রতিভা বিকশিত করার জন্য তার চেষ্টা ত্রুটি থাকে না। তো আমার আঙ্কেলেরও সম্ভবত এরকম চেষ্টা ত্রুটি ছিল না। আর এই চেষ্টা করতে গিয়ে কখনো কখনো না কখনো কোনো না কোনো সময় কোনো না কোনো সুযোগ এসেই যায়। তো সেই সুযোগকে কাজে লাগাতে গিয়ে যদি আমরা সেটা সঠিক সদ্য ব্যবহার করতে পারি, সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের প্রতিভার বিকাশ ঘটবে। তো আপনার জীবনে এরকম কোনো সুযোগ বা সুবিধা বা এরকম কোনো অপরচুনিটি এসেছে কিনা সেটা আমার জানার ইচ্ছা।
আমি যখন পুঠিয়া ইসলামিয়া মহিলা কলেজে প্রথম ঢুকলাম, আমি অফিস সহকারী, তো সেই সময়ে দুই হাজার দুইয়ের আগে, হ্যাঁ, সেই সময়ে পিয়নো আতাউর রহমান কানন সাহেব ছিলেন, তিনি খুব ওই সাহিত্য অনুরাগী ছিলেন। তিনি আহ্বান করলেন যে যত লেখক আছে তাদের কাছ থেকে লেখা চান। সেই সময়ে একটা চিঠি পেলাম আমি। হ্যাঁ, তারপরে আমি সেখানে গিয়ে তার সঙ্গে কথা বললাম। তিনি বললেন যে আপনি এখন কি লিখছেন? আমি বললাম যে আমি একটা উপন্যাস লিখছি, সেই উপন্যাসটার নাম হচ্ছে নিঃশব্দে কান্না। আমার স্ক্রিপ্টটা একটু পড়ে দেখলেন তিনি, পড়ে দেখে আমাকে বললেন যে আপনার লেখা তো খুব সুন্দর, হ্যাঁ, তো আপনি যেভাবে লিখছেন আপনার নাটক লিখতে পারবেন, আপনি আপনি অনেক কিছু জীবনে করতে পারবেন, আপনার লেখনী দেখতে সেটা বোঝা যায়। হ্যাঁ, তা আপনি লেখা বাদ দেবেন না। আর সেই সময়ে একটা কবিতা আমার কাছে চাইলেন, আমি একটা কবিতা দিলাম। প্রথম আমার কবিতা সেখানে কল্পন নামে একটা বইয়ে পত্রিকায় বের হলো আমার একটা কবিতা। এখান থেকে আমি প্রেরণা পেলাম।
যে আপনি যখন কবিতা লিখেন, যদিও আপনি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, আমাদের বিদ্রোহী কবি, তাকে আপনি অনুসরণ করতেন বা অনুকরণ করতেন, তার লেখাগুলো আপনাকে অনুপ্রাণিত করতো, ভালো লাগতো, নিশ্চয়ই এটা খুব ভালো দিক। তিনি আমাদের একটা প্রতিভার বিস্ময়কর সৃষ্টি, বিস্ময়কর একটা স্বীকৃতি স্মারক। তো আপনি যখন কবিতা লেখেন বা উপন্যাস লেখেন, কবিতার ক্ষেত্রে আপনি কোন বিষয় বা কোন ঘটনাকে আপনি প্রাধান্য দেন, আর যখন আপনি উপন্যাস লেখেন তখন আপনি কোন ঘটনাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন?
লেখার বিষয় যেটা আসে আর কি, যে বিষয়ের উপর লেখার কথা বলেন, সাহিত্য পরিষদের যে লেখা চান সেটার পরেই আমি আর কি লেখার চেষ্টা করি আর কি। আর যে উপন্যাস আমি লিখেছি, আমার প্রথম জীবনের যে ঘটনা, হ্যাঁ, সেটাকে আর কি প্রথম লেখার চেষ্টা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে মালঞ্চি বিকাশ।
মালঞ্চি বিকাশ।
জি, মালঞ্চি বিকাশ বইটার নাম। এই উপন্যাসটা আমি প্রথম লিখি আর কি।
আচ্ছা আচ্ছা, এই উপন্যাসের সারসংক্ষেপ মানে কি কাহিনীর উপর এটা?
এটা
আপনার তো জীবনই অবশ্যই, আপনার জীবনে বহুত ঘটনা আছে, তারপরে যেটা একেবারে উল্লেখযোগ্য সেই ঘটনাটা একটু যদি তুলে ধরতেন।
ব্যর্থ আর কি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রোমান্টিক, বিশেষ করে রোমান্টিক, বিশেষ করে এই নশ্বর পৃথিবীতে সবাইকে একদিন চলে যেতে হবে।
রোমান্টিক রোমান্টিক।
নিশ্চয়ই আপনারও বয়স হয়েছে, বয়স দিয়ে আমি কারো প্রস্থান বা কারো আগমন এটা বিবেচনা করব না। কখন ওই স্রষ্টার ইঙ্গিত হবে তখন তো আমাদেরকে তার ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তো আপনি যেহেতু জন্মগ্রহণ করেছেন, আপনি একজন প্রতিভাবান ব্যক্তি, আপনি একজন সংগ্রামী ব্যক্তি, আপনার মধ্যে অনেক গুণাবলী আমরা দেখতে পেয়েছি এবং হয়তো আরো দেখতে পাবো আপনার জীবদ্দশায় মৃত্যু অবধি। তো যখন আপনি এই পৃথিবীতে থাকবেন না, নিশ্চয়ই আপনার এই সৃষ্টিকর্মগুলা, যে কবিতা, যে গান, যে উপন্যাসগুলো লিখে গিয়েছেন, এগুলো তো অবশ্যই জীবন্ত হয়ে থাকবে। কিন্তু যদি সেগুলো সংকলন সংরক্ষণের অভাব দেখা দেয়, তখন কিন্তু এগুলো মলিন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনার উত্তরাধিকারী, কোনো মনোনীত উত্তরাধিকারী আপনি কি রেখে গেছেন? সৃষ্টিকর্মগুলোকে নিশ্চয়ই আজীবন সেগুলোকে জীবন্ত রূপে ধরে রাখার চেষ্টা করবে।
সেটা হলো আমার বড় মেয়ে, আমার একটাই মেয়ে, হুম, ছেলেটা ছোট, মেয়েটা বড়। মেয়েটাকে আমি শিক্ষিত করেছি, মাস্টার্স কমপ্লিট করাইছি। হ্যাঁ, সে আমার লেখাগুলা অনেক পছন্দ করে এবং পড়ে, বা এটাকে সংরক্ষণের এখনই কিছুটা দেখা যায়। এটা।
যে এটাই আসলে বিষয় যে প্রতিটা মানুষ তার ক্ষণস্থায়ী জীবন নিয়ে এই পৃথিবীতে আগমন করে। নির্দিষ্ট একটা ক্ষণকাল এখানে অবস্থান করার পর তার পৃথিবী থেকে চলে যেতে হয়। এটাই অমোঘ, এটাই চির অম্লান, এটাই সত্য। এর বাহিরে কোনো সত্য নেই। আমরা যে কোনো কিছুকে অস্বীকার করতে পারি, কিন্তু মৃত্যুকে তো অস্বীকার করতে পারি না। তাই আমাদের মরতে হবে। কিন্তু আমরা আমাদের জীবদ্দশায় যে সৃষ্টিকর্মগুলোকে আমরা রেখে গেলাম, সেগুলো যদি সংরক্ষণ করার সঠিক এবং যোগ্য উত্তরাধিকারী না থাকে, তাহলে কিন্তু আমাদের সেই স্মৃতি, আমাদের সেই চিরকর্মটাকে আমরা ধরে রাখতে পারবো না, আমাদের স্মৃতিটাকে ধরে রাখতে পারবো না। তো আপনি আপনার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, আপনার সৃষ্টিকর্মগুলোকে অবশ্যই তিনি ধরে রাখার জন্য চেষ্টা করবেন, আমরা দোয়া করি। এছাড়া আমরা যেহেতু আপনার প্রতিভাকে জানতে পারলাম, চেষ্টা করব পর্দার আড়াল থেকে হলেও আপনার এই সৃষ্টিকর্মকে যেন আজীবন মানুষের মাঝে তুলে ধরা যায়, এর জন্য আমরা জননী এমআরএস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা অবশ্যই চেষ্টা করব। যদি কখনো আপনি পৃথিবীতে না থাকেন, হয়তো আমরাও থাকবো না, যদি আমরা থাকি তাহলে চেষ্টা করব আপনার সৃষ্টিকর্মকে চির অম্লান করে রাখার জন্য। আমার দৃষ্টিতে আপনি নিভৃত পল্লীতে গড়ে ওঠা এক অসামান্য প্রতিভার অধিকারী। যদিও বিভিন্ন পরিবেশের কারণে, বিভিন্ন প্রতিকূলতার কারণে আপনার সেই প্রতিভার বিকাশ সেভাবে হয়নি যেভাবে হওয়া উচিত ছিল, সেভাবে হয়তো হয়নি। আপনাকে রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে অলঙ্কিত, পুরস্কৃত করার কথা ছিল, কিন্তু হয়তো হয়নি। এইভাবেই আসলে প্রতিভাগুলো সুপ্ত থেকে যায়, প্রতিভাগুলো বিকাশ ঘটে না। আমরা YouTube channel Janani M R S YouTube channel এই ধরনের প্রতিভাকে সবার মাঝে তুলে ধরার জন্য, আপনার প্রতিভাকে বিকশিত করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস বা প্রচেষ্টা আমরা এভাবে করতেই থাকবো। আজ হয়তো আপনার মতো একজন কবি সাহিত্যিককে আমরা আপনার সান্নিধ্যে এসেছি। আগামীতে হয়তো কোনো একজন প্রতিভাবান ব্যক্তির কাছে আমরা অবশ্যই যাব। তো এই পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা যে পরিশ্রমটা করি, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সৌভাগ্যের চাবিকাঠি আমরা জানি, আমরা শুনেছি, আমরা জেনেছি, পরিশ্রম করলে অবশ্যই স্রষ্টা তাকে মূল্যায়ন করেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি পরিশ্রম করেছেন বিধায় আপনার আজকে এই সংগ্রহশালায় এত বেশি আপনার সম্ভার হয়েছে, যেটা অকল্পনীয়। তো এই যে তরুণ প্রজন্ম বা যারা আজ নতুন নবীন, তারাও হয়তো আপনার মতো আপনাকে দেখে অনুকরণ করবে, অনুসরণ করবে, তারা তাদের লেখনীকে ধারণ করবে। তো তাদের প্রতি আপনার কোনো আহ্বান বা পরামর্শ আছে কিনা?
আমি তরুণদেরকে বলতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকের ভিতরেই একটা প্রতিভা লুকিয়ে আছে, কারো কম কারো বেশি। তবে সব প্রতিভাই যে একটা মানুষের মধ্যে থাকবে তা নয়। কারো প্রতিভা লেখাপড়ার দিকে, কারো প্রতিভা আবিষ্কারের দিকে, মানে এইভাবে এক একজনের প্রতিভা এক এক দিকে মন নিয়েছে। তো এইটাকে ধরে রাখতে হবে, সরে গেলে চলবে না। হুম, এটা আমি আজ প্রতিষ্ঠিত হতে পারছি না বলেই আমি চেষ্টা চালাবো না, এই মনোভাব যেন আমাদের ভিতরে না থাকে। এ প্রচেষ্টা চালালে একদিন না একদিন সফলতার দ্বারে পৌঁছানো যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শকদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আঙ্কেলের সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন কামনা করে এবং তার লেখার সাধুবাদ জানিয়ে তার এই প্রতিভাটাকে আমরা উৎসাহিত করে জননী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তার প্রতি মোবারকবাদ জানিয়ে আজ এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।